এক লাখ টাকা দামের মোবাইল চুরি করে নিয়ে যাওয়ার সময় চোর ধরা খেলো। ভাবা যায়, এই মেয়েটা চোরের সদস্য। দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন না আসলে এই যে মেয়েটা চোর। এই যে মার মার খেতেছে। আসলে এক লোক ঘুমিয়ে আছে, তার বেডের ভিতরে তিনটে মোবাইল আছে। মোবাইল তিনটি নেয়ার জন্য এই মেয়েটা রুমের ভিতরে ঢুকে পড়ে। হঠাৎ করেই মেয়েটাকে দেখতে পায় লোকটি। দেখার পরে তাকে ধরে তারপরে বেদম কেলানি কেলাচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। আমাদের দৈনন্দিন জীবনে এরকম ঘটনা ঘটতে থাকে, কারো না কারো জীবনে হয়তো এরকম ঘটে গেছে, তার দামি মোবাইলটি চুরি হয়ে গেছে, অথচ কেউ জানেই না চোরটা কে। আমরা অনেকেই হয়তো আমরা সন্দেহ করি, ভাই বোন অথবা আমাদের আশেপাশে ফ্রেন্ডদেরকে সন্দেহ করে থাকি মোবাইল চুরি যাওয়ার জন্য। কিন্তু মেইন কাহিনী যে হয়ে থাকে, অরিজিনালে যে জিনিসটা হয় সেটা হলো এই টোকাই আর এই চোরা কারবারির দলে এইভাবে এসে হঠাৎ করেই মোবাইল নিয়ে যায় এবং কোনো রকমের প্রমাণ ছাড়াই তারা চলে যায়। কিন্তু যারা হঠাৎ করে ধরা খেয়ে যায় তাদের অবস্থা এরকমই হয়, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে এবং ভালো লাগছে অলরেডি। চোরগুলোকে চোরকে আপনারা কি চিনতে পারেন কিনা দেখেন তো, দেখলে কমেন্টে জানাবেন। এরকম আমাদের আশেপাশে অনেক চোর ঘুরতেছে, সবাই সাবধান থাকবেন। আর এভাবে চোরদের দেখলে আপনারা অবশ্যই তাদেরকে উত্তম মাধ্যম দিবেন, যাতে আবার জীবন নাশ না হয়ে যায়, সেদিকে খেয়াল রাখবেন। প্রয়োজনে আপনারা আইনের হাতে তুলে দেবেন, কিন্তু অবশ্যই আপনারা এই নিজের হাতে আইন তুলে নেবেন না। সব কথা শেষ কথা হলো, আপনারা এই সব চোর থেকে সাবধান থাকবেন। যখন আপনারা রেস্ট করবেন অথবা ঘুমিয়ে যাবেন, তখন ঘরের দরজা জানলা ঠিকভাবে লাগিয়ে তারপরে ঘুমিয়ে যাবেন। আর ভিডিওতে কি হচ্ছে সেটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে এবং সতর্ক, আপনারা সবাই সতর্ক হবেন। আমি আজকে এই ঘটনাটি ফেস করলাম, এই চোরের সামনাসামনি চোরের সরাসরি তার ভিডিও আমি ধারণ করলাম। আপনারা কেউ কখনও কি এই চোরের এইভাবে কোনো রকমের ঘটনার সম্মুখীন হয়েছেন কি না ভিডিওতে কমেন্টে জানাবেন। আশা করি ভিডিওটি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কমেন্টস করবেন। আপনার একটি কমেন্টস এবং লাইক আমাকে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য, অর্থাৎ ধারণ করার জন্য আমাকে অনুপ্রাণিত করে। অবশ্যই একটি কমেন্টস করে যাবেন এবং ভিডিওটি আপনাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে রাখবেন, যাতে তারাও সতর্ক হতে পারে এবং আপনিও সতর্ক হবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো দেখতে থাকুন আমার এই চোর ধরার ভিডিওটি।
ওইদিকে কি ছিল? একটা দিন জলদি যা। আবার বলে দিছি নিয়ার লাগিয়া।
হুম,
সুপ্রিয় দর্শক, এদের মূলত কাজ হচ্ছে এরা সকালবেলা যে মানুষ ঘুমন্ত অবস্থায় থাকে তখন তারা সুযোগ খোঁজে কিভাবে ঘরে ঢুকে মোবাইল চুরি করা যায় বা প্রয়োজনীয় আসবাবপত্র চুরি করা যায়।
মোবাইল চুরি করে।
এদের ধান্দাই থাকে এটা। এই যে চোর একবারে, যাই হোক, এই চোর এই চোররা হচ্ছে নেশা করে, মানুষের প্রয়োজনীয় আসবাবপত্র নিয়ে যায় এবং মোবাইল চোর।
আমি আরেকবার দেখাবার আমি আরেকবার দেখাবার চেষ্টা করছি।
আমি আরেকবার আরেকবার দেখানোর চেষ্টা করতেছি, ওই যে সামনে আছে, সামনে আছে, এই যে ঝুম করে দেখাচ্ছি, এই যে চোর সাধারণ মানুষের মতো, সাধারণ মানুষের মতো থাকে, তারা পাগলে বেশ ধরে, কিন্তু মূলত সে একবারে
সামনে আছে, ভিড়ের ভিতরে আছে, এই যে সামনে দেখাতে চেষ্টা করছি।
দেখেন, আপনারা দেখেন, একবারে সাধারণ মানুষের মতো পাগলে বেশ ধরে থাকে।
সকালবেলা কোন ধান্দা নিয়ে বাইরে রে?
মাইরে মাইর খেয়েছে, তারপর তার কিছু হয়নি।
ব্যায়াম কিন্তু বেরিয়ে ভালো আছে।
দেখতে পাচ্ছেন। পরে।
দেখছেন কিভাবে জনসাধারণ মাঝখানে মিশে গেছে এই চোরটা। আপনারা খুব সাবধানে থাকবেন সকালবেলা, আপনাদের অবশ্যই ঘরের ছিটকানি দিয়ে রাখবেন।